হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা যারা একটি ভালো মানের সিলিকনের পেনিস খুঁজছেন, যে সকল ভাইরা প্রবাসে আছেন, স্ত্রীর জন্য একটি ভালো সিলিকনের লিঙ্গ খুঁজছেন বা কৃত্রিম লিঙ্গ খুঁজছেন, তাদের জন্য আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এটা হচ্ছে ইনটেক বক্সের একেবারে সম্পূর্ণ আট ইঞ্চি লম্বা ভাইব্রেশন ডিলডো পেনিস। এই ভাইব্রেশন ডিলডো পেনিসটা আপনার রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনার এটাকে ভাইব্রেশনের মুড চেঞ্জ করতে পারবেন এবং প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। তো দেখুন, এই প্রোডাক্টটা সম্পূর্ণ চায়নার, একবারে সম্পূর্ণ চায়নার এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি এবং কিভাবে ব্যবহার করতে হয় এখানে সব লেখা আছে। তো আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আনবক্সিং করে নেই। এটা দেখেন, প্রোডাক্টটা প্যাকেটের মধ্যে সম্পূর্ণ এরকম ইনটেক অবস্থায় থাকে, দেখতেই পাচ্ছেন এরকম ইনটেক থাকবে। আর এটার মধ্যে একটা রিমোট থাকবে। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দেব। তো এটা হবে লম্বায় আট ইঞ্চি এবং এই প্রোডাক্টটা খুবই সুন্দর হবে। এটা পেনিস শক্ত হলে যেরকম হয় যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সব দিকে বাঁকা করা যাবে, ঠিক আছে? আপনারা যেভাবে যে কোনো শক্ত জায়গায় এভাবে লাগিয়ে সব দিকে কিন্তু বাঁকা করে কাজ করতে পারবেন। এটার মধ্যে অন্ডকোষ আছে একেবারে রিয়েলের মতো। আর এই প্রোডাক্টটা কিন্তু খুব একটা শক্ত না, ঠিক আছে? অনেকের প্রশ্ন থাকে ভাই খুব শক্ত হলে স্ত্রী ব্যথা পাবে, তাদের জন্য বলে দিই খুব একটা শক্ত না, সুন্দর আছে, মানে একেবারে পেনিস শক্ত হলে যেরকম হয় ঠিক সেম ওই রকম। আর এটা কিন্তু সফট সিলিকনের প্রোডাক্ট, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা যে কোনো শক্ত জায়গায়, যেমন টাইলসে, গ্লাসে বা ফ্লোরে, যে কোনো জায়গায় আপনারা খুব সুন্দরভাবে লাগাতে পারবেন, ঠিক আছে? আর এই প্রোডাক্টটা, এই রিমোটটা আছে, রিমোটটার দেখেন আমি আপনাদের তারটা দেখিয়ে দিই। রিমোটের এই যে তারটা দেখেন যথেষ্ট লম্বা, তো অনেক বড় সড় একটা তার আছে। তো এটা আপনার স্ত্রী কাজ করে আপনার অনেক দূর থেকেও হাত দিয়ে এটা কন্ট্রোল করা যায়। তো দেখুন এটার মধ্যে এই যে ব্যাটারি ভরা যায়, এই যে এই জায়গাটার মধ্যে ব্যাটারি আছে, বাংলাদেশে এই ব্যাটারি পাওয়া যায়। ওই রিমোটের দুইটা ব্যাটারি দিলেই কিন্তু এটা কাজ করবে, খুব সুন্দরভাবে ভাইব্রেট করবে। আর ভাইব্রেশনের প্রায় পাঁচটা না ছয়টা, পাঁচটা ছয়টা ছয়টার মতো মুড আছে ভাইব্রেশন। তো দেখুন এই প্রোডাক্টটা হাই কোয়ালিটির একটি ডিলডো পেনিস। যে সকল ভাইরা নিতে চাচ্ছেন নিজের স্ত্রীর জন্য, চিন্তা করছেন যে স্ত্রী পরকীয়া করবে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো স্ত্রীকে, নিজের স্ত্রীকে পরকীয়া থেকে বাঁচাতে, নিজের স্ত্রীকে আনন্দ দিতে দূরে দূরে থেকেও আমাদের এই প্রোডাক্টটা আপনারা আজই সংগ্রহ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার ঠিকানায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে গোপনীয়তার সাথে। তো যাদের এই রিমোট কন্ট্রোল ডিলডো পেনিসটা প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।